সামরিক দর্শক বাংলাদেশের রাজনীতি জটিল থেকে জটিলতা হচ্ছে এবং এতটা জটিল হয়ে পড়েছে যে এটার কোন পলিটিক্যাল সমাধান আমার কাছে এই মুহূর্তে আছে বলে মনে হচ্ছে যথাসময় একটা নির্বাচন হবে সেই নির্বাচনটা সুষ্ঠু হবে নিরপেক্ষ হবে এবং জনগণ দল বেঁধে মনের আনন্দে বিজয়ের আনন্দে তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে এইরকম অবস্থা বাংলার কোনো জনপদে নেই প্রায় সব জায়গাতেই বিএনপির একাধিক প্রার্থী আছেন এবং থাকবে এবং এটি ক্রমশ বাড়তে থাকবে এবং প্রতিটি নির্বাচনী এলাকাতে দু হাজার চব্বিশ আওয়ামী লীগের যে দুরাবস্থা হয়েছিল যে নিজেদের প্রার্থীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ এবং সেই সংঘর্ষ শেখ হাসিনা নিজের হাতে বন্ধ করার চেষ্টা করেছেন এবং তার সমস্ত প্রশাসন মিলিটারি পাওয়ার দিয়ে তারপরেও তিনি বলতে গেলে নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইন পার্সেন্ট ব্যর্থ হয়েছেন এবং আওয়ামী লীগকে সর্বনাশ করে দিয়েছে দু হাজার চোদ্দ সালের এই একতরফা আমিলামি নির্বাচন একই ভাবে বর্তমান যে পরিস্থিতি সেখানে প্রশাসনের উপর বিএনপির কোনো কমান্ড নেই এবং দলের প্রতিও বিএনপির যে ওই কমান্ড আছে যে তার কথা মতো সমস্ত স্বতন্ত্র উদ্যোগ করবে এরকম মনে হচ্ছে না ফলে প্রতিটি ক্ষেত্রে চারজন পাঁচজন করে শক্তিশালী প্রার্থী দাঁড়িয়ে যাবে এবং তারা মরে যাবে একে অপরের জন্য জীবন দেবে মানে প্রতিপক্ষের জন্য জীবন দেবে কিন্তু নির্বাচনে মাঠ ছাড়বে না এটি মারাত্মক প্রতিক্রিয়া তৈরি করবে বিএনপি নামক দলটির অস্তিত্বে দুই নম্বর হলো এই যে বিএনপির যে অন্তর্ঘাত বা তাদের যে শক্তিমাত্তা বা তাদের জনপ্রিয়তা হঠাৎ আপনি যা কিছু বলেন না কেন প্রতিটা এলাকাতে তারা যে আধিপত্য বিস্তার করে আছে ভোটের ময়দানে এই আধিপত্যকে চ্যালেঞ্জ করার মতো কোনো রাজনৈতিক বিকল্প শক্তি এই মুহূর্তে নেই জামাত এই মুহূর্তে জনপ্রিয়তা অর্জন করার চেষ্টা করছে তারা সাংগঠনিকভাবে তৎপরতা দেখাচ্ছে কিন্তু এটা তৃণমূলে নয় এমনকি ডক্টর শফিকুর রহমান জামাতের আমি তিনি যদি মিরপুরের যে সিটটিতে দাঁড়ালেন ধরেন একটা সিটটিতে তিনি দাঁড়ালেন এখন সেই সিটে যদি প্রার্থী হয় কিংবা ইলিয়াস মুল্লার যে ভাই তিনি প্রার্থী হন কিংবা এসে খালেক সাহেবের ছেলে সাজু মানে মিরপুরতে যে কয়েকটি সিট আছে ওনারাই সাধারণত প্রার্থী হন এসে খালেকের পরিবার আর মোল্লা পরিবার তো মোল্লা পরিবার মানে এখলাস উদ্দিন মোল্লা ইলিয়াস মোল্লার বড় ভাই ইলিয়া ইখলাস উদ্দিন মোল্লা বিএনপি করেন আবার ইলিয়াস মোল্লা আওয়ামী লীগ করেন তো মোল্লা পরিবার এর বাইরে আহ সেখানে সেই ডিপজল আছেন চলচ্চিত্র যে নায়ক ভিলেন তিনি ওখানে যথেষ্ট শক্তিশালী একসময় কমিশনার ছিলেন তো এই তিনজন মানুষকে অর্থাৎ সাজু সাহেবকে অর্থাৎ এসি সাহেবের ছেলে সাজু সাহেব কিংবা তার বলবে মহসিন মহসিন তো এখন না সাজুই হয়তো ইলেকশন করবেন তো সাজু সাহেবকে এখলাস উদ্দিন মোল্লাকে বা মিরঝলকে নির্বাচনের ময়দানে জামার শত চেষ্টা করে মিরপুরের মতো জায়গাতে তারা দাঁড়াতেই পারবে না ধানমন্ডির কথা চিন্তা করেন সেখানে অন্তত পাঁচজন প্রার্থী আছে ধানমন্ডিতে পাঁচজন প্রার্থী আছে এবং এদের অর্থ ক্ষমতা সবকিছু আছে মতিঝিলের কথা চিন্তা করেন কোথায় মানে ব্যাপার হলে এমনি আপনি জনপ্রিয়তা দেখাচ্ছেন অনেক লোক আপনার আসছে বেতন ব্যাক্রমে বড় বড় মিটিং হচ্ছে কিন্তু নির্বাচনের ময়দানটা সম্পূর্ণ আলাদা যখনই নির্বাচনের ময়দানটা যাকে বলে প্রতিযোগিতা শুরু হয়ে যাবে পুরো জিনিসটি বিএনপির নিয়ন্ত্রণে চলে যাবে এবং সেই ক্ষেত্রে যে নিয়ন্ত্রণে চলে যাবে মাঠে কোনো প্রতিদ্বন্দ্বী নেই এটি বিএনপির জন্য মারাত্মক বিপর্যয় হয়ে পড়বে আইন জন্য মারাত্মক বিপর্যয় হয়ে পড়বে নির্বাচন পূর্ববর্তী সময় এবং নির্বাচন পরবর্তী সময়ে কয়জন বাসে কয়জন টিকে এবং কি পরিস্থিতি হয় এটা নোবডি নোজ নম্বর হলো যে নির্বাচন পূর্ববর্তী সময় এখন প্রতিদিনই পরিস্থিতি অবনতি হচ্ছে আইন শৃঙ্খলা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অস্থিরতা অর্থনীতি একেবারে খুবই খারাপ অবস্থা তারপর রাজনৈতিক দলগুলোর মধ্যে বন্ধুত্ব বন্ধন এটি গড়ছে না বরং যাকে বলা হয় একুল ভাঙছে অকুল মানে আর ঘটছে না শুধু ভাঙছে শুধু ভাঙছে আর ভাঙছে বিশ্বাস ভালোবাসা সবকিছু এবং আমরা প্রথম থেকে যেটা মনে করেছিলাম যে ইসলামিক দলগুলো সব এক হয়ে যাবে অর্থাৎ জামাত হেফাজত জন্ম নাই সব এক হয়ে যাবে এখনো পর্যন্ত তারা মৌখিক ভাবে কথাবার্তা বলছে দেখা সাক্ষাৎ করছে কিন্তু এক হওয়ার মধ্যে কোন ঘটনা ঘটেনি তো এই অবস্থাতে যেটা হলো যে পুরো রাজনীতি হিসাব নিকাশ প্রতিদিনই পাল্টে যাচ্ছে আর পাল্টে যাওয়ার কারণে সাধারণ যারা মানুষ রয়েছেন তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন অনেকে বলছেন যে এটা তো পলিটিক্যাল কোনো সলিউশনে যাবে না আবার একটা এক কথা বলছেন আবার একটা দুই এগারোর কথা বলছেন কেউ কেউ সেনা শাসনের কথা বলছেন তারপরে আবার অনেকে ওয়েলকাম জানাচ্ছেন যে এর পরিবর্তে এই এখন যে অস্থির অস্বস্তিকর অবস্থা যাচ্ছে এর বরং সেনাবাহিনী সরাসরি ক্ষমতা নিয়ে পাঁচ বছর চালায় অসুবিধা কি আবার নতুন আরেকটা গ্রুপ বের হয়ে গেছে যারা বর্তমান ইন্দু সরকারকে আরো পাঁচ বছর রেখে দিতে চাচ্ছেন তাদের বক্তব্য যে এরা তো চাঁদাবাজি করছে না এরা তো ঘূর্ণি দুর্নীতি করছে না ঘুরি দুর্নীতি করছে তো অন্য মানুষ দখলবাজি করছে না এই ভদ্রলোক ডক্টর একটা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনালিটি আছে ক্রেডিবিলিটি আছে এবং এই বয়সে তিনি পারছেন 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 হাঁটতে কথা বলতে কথার ভিতরে কোনো জড়তা নেই এবং তিনি মানুষকে বোঝাতে পারছেন এখনো লোকজন তার প্রতি আশাহত হয়নি তাকে গালাগাল দিচ্ছে না আওয়ামী লীগ লোকজন গালাগাল দিচ্ছে কিন্তু তাকে ইন জেনারেল পাবলিক এখন পর্যন্ত তাকে কিন্তু কেউ গালাগাল দিচ্ছে না বরং যে সমস্ত ইসলামী বক্তা তাকে সুদ করবো বলে ও আজ খুবই বিশ্বের ভাষায় গালাগাল করছেন এখন তারা তাকে দেবতা হিসেবে বা তাকে অলিয় আল্লাহ হিসেবে চিহ্নিত করার জন্য নানা রকম বক্তৃত বিবৃতি দিয়ে যাচ্ছেন কিন্তু প্রতিকূল অবস্থার তার ইমেজ ক্ষুণ্ণ হয়নি তো এই অবস্থাতে একটা গ্রুপ দাঁড়িয়ে গেছে যারা প্রো জামাত ব্যাক কিংবা নিউট্রাল বলেন কিংবা এনটি আওয়ামী লীগ বলেন তারা বলছে যে না ঠিক আছে ঝামেলার দরকার নাই যখনই মিলিটারি গভর্নমেন্ট আসবে তখন এমার্জেন্সি থাকবে

আমি কিন্তু কথা বলেছি এই এখন যেভাবে কথা বলছি শেখ হাসিনাকে সরাসরি আক্রমণ করে কথা বলেছি কথা দু থেকে একেবারে চব্বিশ পর্যন্ত তো এই কথা বলার অধিকার ছিল শেখ হাসিনা অনেক নির্যাতন করেছেন ধরে নিয়ে গেছেন কিন্তু এর বাইরে অনেকে কথা বলেছেন টেলিভিশন টক গুলো চলেছে সরকারের সমালোচনা হয়েছে এবং আপনি দেখুন তিনটি পার্লামেন্টে দু হাজার নয় থেকে আমাদের যে পার্লামেন্টে সেখানে যারা ছিলেন বিএনপির মহিলা এমপি যারা ছিলেন তারা তো শেখ হাসিনাকে নিয়ে এমন কথাবার্তা বলেছেন আহ সৈদ পাপিয়া যিনি আছেন তিনি তো একদিন বলেই বসলেন যে তিনি মানে এমন একজন লোক যে বিয়েই মানে মুশারফ সাহেবের সাথে প্রেম করার জন্য সেই মুশাহ সাহেবের কোলে গিয়ে বসার জন্য মুশাহ সাহেবকে দিয়ে তার স্ত্রীকে হত্যা করিয়েছেন পার্লামেন্টে তিনি কথা বলেছেন শেখ হাসিনার উপস্থিতিতে কিংবা এই যে আঠারো সালের নির্বাচন হলো সেই নির্বাচনে আপনি গিয়ে দেখুন যে সেখানে কাজী ফিরোজ রশিদ তারপর মুজিবুল হক চুন্ন তারপর জনাব হারুন সাহেব কিংবা রুমিন ফারহানা তারা কিন্তু সরকারকে এক চুল ছাড় দেননি মানে যেভাবে সমালোচনা করা দরকার একটা শক্তিশালী বিরোধী দল পার্লামেন্টে যেভাবে করে এই পাঁচ ছয় জন লোক কাজী ফিরোজ রশিদ মানে কাজী ফিরোজ রশিদ তো সমস্ত রেকর্ড ব্রেক করা তার সেই বক্তব্য পার্লামেন্টে মানে তিনি সময় তিনি দু থেকে চোদ্দ এইভাবে বলে আসছেন বরং দু নয় তারা অত বলতে পারেন দু হাজার চোদ্দ সনে বা হাজার আঠারো সনে কাজী ফিরোজ রশিদের যে ভূমিকা পার্লামেন্টে শেখ হাসিনার বিরুদ্ধে আপনি শুধু বক্তব্যগুলো দেখেন হয়তো জাতীয় পার্টির কারণ আপনি স্মরণ করছেন না এবার রুমিন ফারহানের একাই একশো হারুন সাহেব একাই একশো এই জিনিসগুলো প্র্যাকটিস হয়ে আসছে শেখ হাসিনার জমানা তাকে তাকে একেবারেই সুরাচারি বলতে পারবেন না আবার এখন ডক্টর মোহাম্মদ ইনুজ আমাদেরকে সুযোগ দিয়েছেন কথা বলার জন্য বলছেন আমরা বলছি লিখছি কেউ কেউ হয়তো ভয়েস সেলফ সেন্সার্ড হচ্ছেন তাদের নিজেদের দুর্বলতার কারণে দুর্নীতির কারণে কিন্তু কোন একটা মহল থেকে আজ পর্যন্ত কোনো পত্রিকাতে টেলিফোন আসছে বা কোনো ব্যক্তির কাছে ফোন আসছে আমরা এখন পর্যন্ত দেখছি না সেই অনুভবই করি না আমরা কিন্তু আমাদের মতো করে সমালোচনা করে যাচ্ছি ইভেন আমরা অনেকেই খুব নির্মম ভাবে বাংলাদেশে বসে সমন্বয় সমালোচনা করছি তাদেরকে বাচ্চা বলে যাচ্ছে তাই বলছি বেদাবি করেছেন কারোর সঙ্গে অপমান করেছেন এটা এখনো শুনে তারা হয়তো অনেকেই মব জাস্টিস করেছেন আহ এ ধরনের অভিযোগ আসছে তো এটি নিয়ে সমালোচনা হচ্ছে কিন্তু তাদের সমালোচনা করার কারণে কাউকে আক্রমণের শিকার হতে হয়েছে এই ঘটনা কিন্তু আমরা দেখিনি কিন্তু যদি সামরিক শাসন আসে আপনি একটা উৎসব করতে পারবেন না একটা উৎসব করতে পারবেন এবং সেই অবস্থার কিন্তু এখন তৈরি হয়ে গেছে মানে এখন আমরা রাজনৈতিক অবস্থাটাকে এত জটিল করে ফেলেছি এই জটিল অবস্থা থেকে বের হওয়ার জন্য আসলে সামরিক শাসন ছাড়া কোনো বিকল্প নাই আর আরেকটা বিকল্প আছে আনকন্ডিশনালি আনকন্ডিশনালি সমস্ত রাজনৈতিক দলগুলো ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে সমর্থন দিতে হবে এবং সাজের হাত বাড়াতে হবে দুই নম্বর হলো তাদের সাথে যত মতদৈত আছে এটি দূর করতে হবে আনকন্ডিশনালি

এর কারণ সামরিক বাহিনীর সাথে বিরোধের কারণে বিরোধের কারণে বিএনপির হয়েছিল। এবং তৎকালীন সেনা কর্মকর্তারা বংশ পরম্পরায় বিএনপির যে ক্ষতি করেছে সেই বেগম বাড়ি ভাঙা তাকে জেলে নেওয়া সাহেবকে সেই পেটানো সেই ফ্যানের সাথে টানিয়ে পেটানো তার মেরুদণ্ড ভেঙে দেওয়া যে সকল কথা আমরা শুনেছি এগুলো সব তো পুলিশ করেনি বা অন্য কেউ করেন এটা ওয়ান ইলেভেনের সময় বড় বড় কাজগুলো তো এই কাজগুলোর যে কারণে সেনাবাহিনীর সঙ্গে তাকে বলা হয় বিএনপির একটা দূরত্ব আছে এতে অস্বীকার করার কোন উপায় নেই তো ওই জায়গাটা এখনো এখনো হয়নি হয়নি এবং হওয়ার কোনো সম্ভাবনাও নেই তো যাই হোক এখন যেটা বলছিলাম যে আবার অন্যদিকে দেখেন আওয়ামী লীগের পরে আসছি সেটা হলো যে যদি এই অবস্থাতে সেনাবাহিনী ক্ষমতা এসে যায় বা মার্শাল্লাহ হয়ে যায় তাদের প্রথম যে স্টিং রোলারটা এটি বিএনপির উপর আসবে এখন বিএনপির শীর্ষ নেতা তারা তো দুজনই দেশের বাইরে আছে বাংলাদেশে যারা আছেন ধরুন মির্জা ফখরুল সাহেব ভদ্রই হবে না গয়সর বাবুর কিছু হবে না কিন্তু যাদের বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ আছে এবং ফটাফট করে যাদের দুর্নীতির মামলাগুলো নিষ্পত্তি হয়ে গেছে এগুলো আবার চালু হয়ে যাবে এগুলো আবার চালু হয়ে যাবে যাদের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ আছে আবার চালু হয়ে যাবে আবার এই গত পাঁচ মাসে যাদের বিরুদ্ধে চাঁদাবাজি থেকে শুধু করে দখল ইত্যাদি যে অভিযোগগুলো হয়েছে তাদেরকে রীতিমতো বাস ডলার দেওয়া হবে এবং চারিদিকে শুধু দেখবেন হ্যাঁ শুধু কান্নাকাটি নীতিমতো কান্নাকাটি এবং সেই কান্নাকাটিতে বিএনপি নামক যে দলটি কি বিপদের মধ্যে পড়বে এটি আহ সামরিক শাসন মানে এসে না খেয়ে থাকা ভালো এসএ ডক্টর ইউনুসের অধীনে একশো বছর থাকা ভালো এসে আবার যদি শেখ হাসিনা এসে আরো দশ বছর শাসন করে তবুও ভালো কিন্তু সামরিক শাসন মোটামুটি কে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেবে এটি হলো আমার অ্যাসেসমেন্ট এখন বিএনপি থেকে কিভাবে নেবে বা না নেবে তার ব্যাপার নৃত্বীয়ত বিএনপি এই অবসার প্রেক্ষিতে যদি সামরিক শাসন আসে জামাতের জন্য পোয়া সেটা দুই বছর থাকুক পাঁচ বছর থাকুক দশ বছর থাকুক জামাত কখনই সামরিক শাসনকে তারা মানে যাকে হয় ডিস্ক অপারেশন করবে না কোঅপারেশন করবে কারণ হলো জামাত এখনো পর্যন্ত তিনশো আসনে প্রার্থী দিয়ে দুইশো আসন দিয়ে বিজয়ী হবে ওইরকম পরিস্থিতির সৃষ্টি হয়নি ফলে নির্বাচন নিয়ে তাদের কোনো তাড়া হয়নি তারা একটা পরিবেশ চাচ্ছে পরিস্থিতি চাচ্ছে যেখানে নিরাপদে তারা ওয়াশ করতে পারবে তাদের আহ কর্মী সমর্থ বাড়াতে পারবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে পারবে তাদের অর্থনৈতিক যে ক্ষতি হয়েছে এগুলো এবং এই নিশ্চয়তা সেনাবাহিনী তাদেরকে দিতে বাধ্য এবং তাদের তো সেনাবাহিনী রাজনৈতিক ওই দরকার সেই অভিযে জামাত এবং সেনাবাহিনীর মধ্যে সবচেয়ে একটা দহরম মহরম সম্পর্ক হয়ে যাবে প্রেম ভালোবাসা সম্পর্ক হয়ে যাবে তো এখন জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন আহ আপনি তাদের সবাইকে দেখবেন যে কত বড় হয়ে গেছে এক একজনে এমনকি অনেকে দেখবেন যে মন্ত্রী মিনিস্টার হয়ে গেছেন জামাতমেন্ডের যে সকল সচিব যে সকল মিলিটারি কর্মকর্তা রয়েছেন তারা মন্ত্রী মিনিস্টার হয়ে যাবেন সামরিক শাসনের জামানাতে আর রীতিমতো বলার আমেজ শুরু হয়ে যাবে আওয়ামী লীগের মধ্যে কারণ হলো আওয়ামী লীগ যে কাজটি করেছে সেটা হলো এখন তারা আহ এই যে সেনাবাহিনীর কিছু কর্মকর্তাকে গালি দিচ্ছে কিন্তু সেনাবাহিনীর যে মূল চেইন অব কমান্ড থেকে শুরু করে তাদের যে রিক্রুটমেন্ট গুলো যেটা আহ ডিটেলস বললাম না অনেক কর্মকর্তা থেকে শুরু করে পুরো সামরিক বাহিনীকে আওয়ামী গুলোকে আধুনিকায়ন করার জন্য যা কিছু করেছে সেটি সাবেক যে সেনাপী ছিলেন সেই যে তিনি তখন জেনারেল ছিলেন যেটাকে সিজিএস বলা হয় এরকম পদে বা কোন একটা পদে ছিলেন তার একটা সাক্ষাৎকার দেখেছিলাম তিনি বলেছিলেন যে শেখ হাসিনার কি দয়া আমাদেরকে তিনি তিন বেলা খেতে দিচ্ছেন আগের কোনো আমলে আমাদেরকে ঠিকমতো খেতে দেওয়া হতো না

তো ওইগুলোর সাসপেনশন খুব হার্ড থাকে এবং ওখানে বসে থাকলে ওই এখন যেমন গদ গদে গদির উপর বসে এর এটা অবস্থা থাকে ওইরকম না মিলিটারি খুব হার্ড জিপ একটা ডিফেন্ডার টাইপের ল্যান্ড ক্রুজার আগে যে মিলিটারি যে গাড়িগুলো যে এখনো দেখবেন সেগুলো আছে তো ব্যবহার করতে হতো একেবারে টপ টুলো সবাইকে এখন আপনি গিয়ে দেখবেন তাদের বিএমডাব্লিউ থেকে শুরু করে সমস্ত দামি দামি গাড়ি তাদেরকে দেওয়া হচ্ছে এবং এটি তাদের পোশাক আশাক থেকে শুরু করে তাদের শরীরে তাদের পরিবারে এই জুলুসের সোয়া লেগেছে এবং তাদেরকে প্রচুর ব্যবসায়িক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে বড় বড় পদ পদবিতে বসানো হয়েছে এবং ক্যান্টনমেন্টের বাইরে এনে যত লুক্রেটিভ পোস্ট গুলো রয়েছে যেমন রাজাকে যদি একটা ভালো পদ থেকে সিটি কর্পোরেশন ভালো পদ ঢাকা মেডিকেল তাকে থেকে শুরু করে পিজি সব জায়গার অ্যাডমিনিস্ট্রেটিভ পদ গুলো কিন্তু সেনাবাহিনীকে দেওয়া হয়েছে ফলে আওয়ামী লীগ সম্পর্কে সেনাবাহিনীতে নেতিবাচক যেটা প্রস্তাব করা হোক না কেন তার বাইরে কিন্তু অনেক ইতিবাচক জিনিস রয়েছে এটা আপনাকে বুঝতে হবে বিভিন্ন বছর তারা কিন্তু সম্পর্ক নষ্ট করে যায়নি তাদেরকে

বা অনেকে যারা বলছেন ঠিক আছে অলক্ষণ আর্মি আসে মিলিটারি শাসন আসে ওয়ান ইলেভেন আসে উই ডোন্ট কেয়ার